সবাইকে চ্যালেঞ্জ করছি, পারলে আমার মতো এরকম ম্যাজিক করে দেখান। আপনি যদি আমার মতো এরকম ম্যাজিক করতে পারেন তাহলে আমি আপনাকে ফলো দেব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। টিকটকের ভিতরে দেখতেছি এই ধরনের ম্যাজিকগুলো ভাইরাল। তো আমার স্ক্রিনে দেখতে পারেন সেই ভিডিওগুলো কীভাবে করবেন। আগে আপনারা সবার প্রথম আপনারা গ্যালারি থেকে আপনারা এরকম একটা ভিডিও শ্যুট করে নেবেন, তারপর এখান থেকে টিকটকের একটা ম্যাজিক সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ম্যাজিক সিলেক্ট করে নিতেছি, তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে গ্যালারি থেকে আপনারা ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি গ্যালারি থেকে ভিডিওটাকে সিলেক্ট করে নিয়েছি, যে ভিডিওটা আপনারা আমি শ্যুট করেছি এরকম একটা ভিডিও আপনারা শ্যুট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনারা টিক মারে ক্লিক করবেন। টিক মারে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টিক মারে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তো আমি টিক মারে অপশনে একটা ক্লিক করে দিতেছি। ক্লিক করার পর তারপরে এরকম করে ক্লিক করার পর এখান থেকে টিক মারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল অ্যাপস। তো এডিট প্রোফাইল অ্যাপসে ক্লিক করবেন। এখান থেকে স্লো মোশন TIN এর ক্লিক করবেন। করার পর এখান থেকে 3 নাম্বারটাকে প্রথম নাম্বারটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথম নাম্বারটা সিলেক্ট করে নিয়েছি। একটু লোড নেবে, লোড নেওয়ার পর আপনাদেরকে এর ধরনের কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে থাকেন, আমি কিন্তু ভিডিওটা এখন টিক মারে সেভ করে দেয়। সেভ করার পর এখান থেকে আপনাদেরকে ভিডিওটা ক্লিক করে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। প্রথম আপনারা গ্যালারি থেকে ভিডিওটা শ্যুট করে নেবেন, তারপর এখান থেকে টিকটক প্রোফাইলে এসে এই ধরনের ভিডিওটা করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, সেভ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা। এই ভিডিওটা সুন্দরভাবে করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।